তো বন্ধুগণ, আজ আমরা চলে এসেছি ছোট্ট একটা qna video নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমাদের অনেকেরই আমাদের সম্পর্কে অনেক কিছু জানার আছে, তো সেই কোশ্চেনগুলোরই উত্তর আজকে আমরা দেবো।
আচ্ছা, তোমরা সবাই একটা প্রশ্ন বারবার করছো, মানে যেটা কমন প্রশ্ন হিসেবে আমরা নিয়েছি, সেটা হলো তোমার আর দাদার বয়স কত?
ওর বয়স 24 আর আমার বয়স 18 প্লাস, 18 কেটে জুলাইতে আমি 19-এ পা দেবো আর কি। আর যেটা কমন কোশ্চেন আছে যে আমাদের বাড়ি কোথায়, তো আমাদের বাড়ি হলো বনগাঁ গোপালনগর, থাকি আমরা গোপালনগরেই। দিয়ে দিয়েছি দুটো কমন কোশ্চেনের উত্তর। নেক্সট কোশ্চেন আছে, হাফিজুল লস্কর দাদাভাই বলছে, ভাই তোমরা তো শুধু বলছো qna তে গিয়ে কমেন্ট করো, বুঝতে পারছি না কি বলবো, তবে তোমরা আরো বড় হও।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে আমরা অবশ্যই বড় হতে পারবো।
সব থেকে বড় কথা হলো তোমাদের আশীর্বাদ যদি আমাদের মাথার উপর সবসময় থাকে তাহলে সামনের দিকে আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। এইভাবে সবাই আমাদের পাশে থাকো।
মৌমিতা গোপাল বলছে, হাই, আমি মৌমিতা, আমার খুব জানার ইচ্ছে লাভ স্টোরিটা একটু শেয়ার করো, কবে প্রথম দেখা হলো আর বেবি কবে নিচ্ছ বলো।
তো দিদি খুব সুন্দর একটা কোয়েশ্চেন করেছে। তো আমাদের লাভ স্টোরি ভিডিওটা আমরা নেক্সট ভিডিওতে দেবো, এখন লাভ স্টোরি ভিডিওটা দিতে পারছি না। এটা একটা কমন কোয়েশ্চেন যে আমাদের লাভ স্টোরি তোমরা অনেকেই শুনতে চেয়েছো, নিশ্চয়ই তোমাদেরকে বলবো, তবে এই ভিডিওতে বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো দিদি বলেছে যে আমাদের প্রথম কবে দেখা হয়, হ্যাঁ এটা বলছি, আমাদের প্রথম দেখা হয় আজ থেকে 5 বছর আগে। তো এটা লাভ স্টোরির ভিতরেই বলবো কি করে দেখাটা হয়। আর হচ্ছে আমরা বেবি কবে নেব এখনো না, তবে এটাই বলবো যে এত তাড়াতাড়ি নেব না, আর একটু আমাদের সময় লাগবে তারপর।
আমাদের তো কোনো প্ল্যান নেই
আচ্ছা নেক্সট কোয়েশ্চেন পড়ো।
আচ্ছা, রাকেশ রয় বলছে তোমাদের বিয়েটা লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
আমাদের লাভ ম্যারেজ।
এটা তো এমনিতেই বোঝা যাচ্ছে।
আচ্ছা, তো রাকেশ ভাইয়ের উত্তরটা কিন্তু পেয়ে গেছো, এবার নেক্সট কোয়েশ্চেন পড়ো।
আচ্ছা, রাকেশ বলছে, হাই হাই, আচ্ছা দাদা বৌদি, তোমাদের বিয়ে কতদিন হলো হয়েছে, আর তোমাদের কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? আমাদের অবশ্যই লাভ ম্যারেজ। আর কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
এই 5 মাস রানিং চলছে আমাদের বিয়ে হয়েছে। তো রাকেশ ভাইয়ের কোয়েশ্চেনের উত্তরটা পেয়ে গেছো। আর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, শুভ মণ্ডল বলছে, তোরা যখন রিলেশনশিপে আসিসনি প্রথমবার কোনো কারণবশত দুজন দুজনকে দেখেছিলি, তখন কি ভেবেছিলি যে তোদের ম্যারেজ হয়ে যাবে কখনো?
একদমই না, একদমই ভাবিনি।
আনকমন প্রশ্ন। তো যখন দেখা হয়েছিল তখন তো এইভাবে কথা বলতাম না, মানে রিলেশনে যেহেতু আসিনি তখন কি করে জানবো যে ওর সাথে আমার বিয়ে হবে, জানতাম না, অবশ্যই জানতাম না, এটাই উত্তর যে জানতাম না। তো এই ছিল আজকের কোশ্চেনের উত্তর। তোমরা যেটুকু কোশ্চেন করেছো তারই উত্তর আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরেও যদি কিছু জানার থাকে তো নিশ্চয়ই আমাদেরকে বলো, আমরা নিশ্চয়ই উত্তর দেবো। আর
আর যদি ইউটিউব সংক্রান্ত তোমাদের কিছু জানার থাকে তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। এর জন্য আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেখান থেকে সরাসরি SMS করতে পারো। কেউ দয়া করে কল করবে না, আমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের SMS এ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের আরও যদি কিছু জানার থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্টে তোমাদের প্রশ্নটা রেখে যেও, আমরা চেষ্টা করবো পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। নমস্কার।
ধন্যবাদ।